হ্যালো বন্ধু, তুমি দেখছো cartoonmasterbangla। রহস্যময় কঙ্কাল ভূত। রাত তখন প্রায় বারোটা। চারদিক নিস্তব্ধ, শুধু বাতাসে শোনা যায় অদ্ভুত এক শোঁ শোঁ শব্দ। চণ্ডীপুর গ্রামে এই সময় কেউ বাইরে থাকে না, কারণ এই রাতেই নাকি শোনা যায় এক পুরনো গল্পের প্রতিধ্বনি, এক মাতবর, এক চাষি আর এক অভিশপ্ত জমির গল্প। অনেক বছর আগে এই গ্রামের দক্ষিণ পাড়ায় থাকত মাতবর কুদ্দুস মিয়া। ধনী, প্রভাবশালী, কিন্তু নিষ্ঠুর মানুষ। আর সেই নিষ্ঠুরতার শুরু হয়েছিল এক রক্তে রাঙা জমি থেকে। সেই পাড়ায় থাকত এক পরিশ্রমী চাষি হরিপদ। দিনভর হাল চাষ, ঘাম আর পরিশ্রমে চলত তার সংসার। কিন্তু তার উর্বর জমির দিকে নজর পড়ে কুদ্দুস মিয়ার।
এই হরিপদের জমিটা বেশ ভালো, আমার ধানক্ষেতের সাথে লাগোয়া। ওটা কিনে নিলেই পুরো জমিটা হবে একসাথে।
ঠিক কইছেন মিয়া, আপনি বললেই আজকেই ওরে বুঝায় দিমু।
সেই রাতেই কুদ্দুস পাঠায় তার লোকজন হরিপদের ঘরে।
এই রাতে কেডা আইসো?
মাতবর কুদ্দুস মিয়া চায় তোমার জমি, দাম ভালোই দিবে।
না ভাই, জমি বেচব না। এই মাটিতে আমার বাবার ঘাম মিশে আছে।
মিয়ার কথা অমান্য করলে ভালো হইব না, মনে রাখিস।
এক ঝড়ের রাতে কুদ্দুস মিয়া খুন করে হরিপদকে। তার লাশ পুঁতে দেয় ঠিক সেই জমির নিচে। সেই রাতের পর হরিপদ চিরদিনের জন্য হারিয়ে যায়।
হরিপদ আমার কাছ থেকে টাকা ধার নিয়ে পালায় গেছে। এখন তার জমি, গরু, ঘর সবই আমার। তোমরা কি বলো, আমার টাকা তো কেউ না কেউ দিতে হবে।
মাতবর বলছে সে নাকি হরির কাছে টাকা পায়।
কিন্তু সবাই জানে হরিপদ তো কারো কাছ থেকে টাকা নেয় না, সে নিজের ঘামেই জমি ফলায়।
তবুও কুদ্দুস এখন বলে জমিটা তার। কিছু একটা গন্ডগোল আছেই কথার ভেতরে।
এই জমির নিচে হয়তো অনেক কিছু চাপা পড়ে আছে।
তো রাতে নাকি ওই জমির দিক থেকে খুঁড়ার আওয়াজ শোনা গেছে, যেন কেউ মাটি ভেতর থেকে খুঁড়ছে।
রক্তে রাঙা মাটি কখনো চুপ করে থাকে না।
জমি দখল করলেও কুদ্দুস মিয়ার মন শান্ত নয়। প্রতি রাতে সে শুনতে পায় এক অচেনা গলা,
আমার জমি ফেরত দে, ফেরত দে।
কেডা ওখানে? কেড়ে?
দরজা খুলতেই কুদ্দুস দেখে উঠোনে দাঁড়িয়ে আছে শুকনো এক কঙ্কাল।
আমি হরিপদ, আমার আমার জমি ফেরত দে।
চিৎকার করে অজ্ঞান হয়ে পড়ে কুদ্দুস। সেই রাত থেকেই শুরু হয় এক নতুন অভিশাপ। পরদিন থেকেই অদ্ভুত সব ঘটনা শুরু হলো। ধান ক্ষেত শুকিয়ে যায়, গরু মারা পড়ে, পানি পচে যায়।
বাবা, কাল রাতে এক হাড়ওয়ালা লোক আমার পাশে বসেছিল। আল্লাহ, ছেলেটা কাঁপতেছে। ওর চোখ দুটো দেখো, যেন কিছু ভয়ঙ্কর জিনিস দেখছে।
লোকজন আতঙ্কে রাতে আর বাইরে বেরোয় না। তবুও প্রতি পূর্ণিমার রাতে বাতাসে শোনা যায়,
আমার জমি ফেরত দে, ফেরত দে।
ধান ক্ষেতের মাঝখানে দেখা যায় এক কঙ্কাল ধীরে ধীরে মাটি খুঁড়ছে, যেন নিজের কবর খুঁজছে। শেষমেশ কুদ্দুস পাগল হয়ে গেল। গ্রামের মাঝখানে চিৎকার করে বলতে লাগল,
আমি তাকে মারিনি, আমি শুধু জমিটা চেয়েছিলাম। হরিপদ, আমাকে ছেড়ে দে।
সেই রাতেই কুদ্দুসের ঘরে আগুন ধরে যায়। ভোরে লোকজন দেখে ঘরটা ছাই হয়ে গেছে, আর মাটিতে পড়ে আছে শুধু কয়েকটা হাড়, ঠিক হরিপদর মতোই। লোকেরা বলে, এখনো যদি কেউ সেই মাঠে যায়, বাতাসে ভেসে আসে এক করুণ স্বর,
আমার জমি ফেরত দে, ফেরত দে।
লোভের মাটিতে শান্তি ফলায় না। অন্যের রক্তে ভেজা জমি কখনো ফসল দেয় না। ওখানে শুধু জন্ম নেয় কঙ্কাল ভূত।
হ্যালো বন্ধু, ভিডিওটা কেমন লাগলো? ভালো লেগে থাকলে লাইক দাও, সাবস্ক্রাইব করো আর শেয়ার করে দিও।